Oh, it's latched onto that. Take that. It's a huge swing and it's gone into the
It'll be a free hit straight away. Apologies. Hello, sir.
little awkward in facing the first couple of deliveries, but this one is topped up.
Miraj ভাই, আস্তে ব্যাটিং করো ভাই, তোমার প্রতিটি বলে বলে চার ছক্কা খাইতে খাইতে পুরো একবারে হতাশ হয়ে গেছি, পুরোই কাইল হয়ে গেছি ভাই। প্রিয় দর্শক, ঠিক এভাবেই মেহেদী হাসান মিরাজের তুফানি ব্যাটিংয়ে পুরো একবারে কাইল হয়ে যায়, পুরো ভয় ঢুকে যায় সেই ঢাকা ক্যাপিটালসের বোলারের। প্রিয় দর্শক, তার পাশাপাশি মেহেদী হাসান মিরাজ বিশাল বড় একটি ছক্কা মেরে ডাইরেক্ট একবার প্লাস্টিকের চেয়ার এবং মানুষকে উল্টে পাল্টে ফেলে মেহেদী হাসান মিরাজ, বিশাল একটি ছক্কা, পাশাপাশি তার ফিফটি। প্রিয় দর্শক, পুরো ঘটনাটি দেখার জন্য অনুরোধ রইল, তাহলে বুঝতে পারবেন কী ঘটেছিল। মেহেদী হাসান মিরাজ নেমেই যেন পুরো একবার বাঘের মতন ব্যাটিং করা শুরু করে দেন এই বাংলাদেশি ব্যাটসম্যান। খুলনা টাইগার্সের এই ব্যাটসম্যান, এই অধিনায়ক যেন পুরো একবার মাঠ নিজের করে নিয়েছেন সেই ম্যাচের মধ্যেই। বিশাল বড় একটি ছক্কা ডাইরেক্ট একবারে স্টেডিয়ামের মধ্যে পড়ে, এরপর বিশাল বড় একটি চার, এরপরে একবার মাপ চেয়ে বসে সেই ঢাকা ক্যাপিটালসের বোলার। মেহেদী হাসান মিরাজকে বলতে থাকে, মিরাজ ভাই আস্তে বিরান ভাই, আপনার বল করতে করতে একবার পুরো কাইল হয়েছি, প্রতিটি বলে বলে বিশাল বড় বড় চার ছক্কা মারতাছেন, আমি একবার পুরোই হতাশ হয়ে গেছি, কোনোভাবে পারতাছি না আপনার সাথে। প্রিয় দর্শক, ঠিক এভাবে একবার হাফাতে হাফাতে পুরোই শেষ হয়ে যায় ঢাকা ক্যাপিটালসের বোলার। আর মিরাজ যেন পুরো অ্যাটিটিউড নিয়ে ডাইরেক্ট একবার খেলার মধ্যে নেমে যায়। আর এরকম অবস্থা থেকে ঢাকার ক্যাপ্টেন সে পুরো একবার রাগ হয়ে যায় সেই বোলারের উপর, কেননা যেভাবেই বল করছে ঠিক সেভাবেই মেহেদী হাসান মিরাজ চার ছক্কা মারছেন। আর এরকম অবস্থা থেকে কোনোভাবে যেন মানতে পারছেন না। শেষ পর্যন্ত চেয়ারে বসে থাকা সে লোকটি পর্যন্ত রেহাই পেল না মেহেদী হাসান মিরাজের এরকম তুফানি ব্যাটিংয়ের কাছে। ডাইরেক্ট একবারে চেয়ার সব একবার পড়ে যায়, কেননা এরকম বল যদি লাগতো তাহলে নিশ্চয়ই কোনো একটা কিছু হয়ে যেত যেটা লোকটির জন্য খারাপ। এরপর অসাধারণ একটি ফিফটি করেন এই সিক্সের মাধ্যমে মেহেদী হাসান মিরাজ, অসাধারণ। ঠিক এভাবে সেলিব্রেশন করেন, তেত্রিশ বলে একান্ন রান করেন। আর এরপর কোনো কথাই নেই, যেন পুরো আস্ত একটি বাঘ নেমেছে মাঠের মধ্যেই। আবারও তুফানি ব্যাটিং শুরু করে দেন মেহেদী হাসান মিরাজ, যেখানে সাঁইত্রিশ বলে চুয়ান্ন। আর ঠিক এভাবেই হা করে তাকিয়ে থেকে দেখতে থাকে মেহেদী হাসান মিরাজের ব্যাটিং, কেনই বা দেখবেন না। এরপর আবারও অসাধারণ একটি শট, আর এতেই বোঝা গিয়েছিল যে মেহেদী হাসান মিরাজ কীরকম খেলোয়াড়, কীরকম ব্যাটসম্যান, কীরকম ক্যাপ্টেন। এর আগের ইনিংসে ঢাকা ক্যাপিটালসের সাব্বির রহমানের সাথে ঘটেছে অন্যরকমের ঘটনা। ঠিক এভাবে সাব্বির রহমানের তুফানি ব্যাটিংয়ে পুরো একবার কেঁপে যায় সে মাঠ। আর সাব্বির রহমানের এরকম ব্যাটিং এবং অ্যাটিটিউড পুরো একবার হতবাক করে দেয় মেহেদী হাসান মিরাজ এবং তার বোলারের। এরপর আবারও বোলিং করলে ঠিক এভাবেই পুরো দমে ব্যাটিং করে থাকেন। সাব্বির রহমানের ব্যাটিং থেকে ঠিক এভাবেই হাততালি দিতে থাকেন শাকিব খান, কেননা এরকম ব্যাটিং পুরো মন ছুঁয়ে গেছে শাকিব খানের। প্রিয় দর্শক, আপনারা যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি প্রতিনিয়ত cricket এর সকল খবর খবর এই চ্যানেলে দিয়ে থাকি। আজকের এই ভিডিওতে যেসব ঘটনা ঘটেছে তা নিয়ে আপনার মন্তব্যটি পেশ করুন কমেন্ট বক্সে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, টেক লাভ।